এই পৃথিবীর মধ্যে যদি বর্তমানে বাংলাদেশের মধ্যে পাঁচজন লোক সুখী থাকে, তার মধ্যে রিপন মিয়া একজন। কারণ ওনার বাংলাদেশ সম্পর্কে, বাংলাদেশ নিউজ কি হইতেছে, ট্রেন্ডিং এ কি চলতেছে, এগুলা দেখার টাইম নাই, ঠিক আছে? উনি নিজে ফর you কাপা, উনি যা ভিডিও দেয় তাই চলে, ঠিক আছে? এইটাই এখন বাস্তব, এইটাই মানতে হইব। ওনার ভিডিও নেপাল গেছে ঘুরতে সম্ভবত। দেখেন প্রত্যেকটা ভিডিওতে কি পরিমাণ লাইক কমেন্ট, কত পরিমাণ দর্শক পছন্দ করে পারে।
হাই বন্ধুরা,
সামান্য একটা বয়েলের ভিডিও দিছে, কি পরিমাণ লাইক দেখছেন? এই হলো রিপন মিয়ার কারবার, 1200 বছরের।
আমি নেপাল আছি। নেপাল আয়া 1200 বছর আগে যে শহরে, এই শহরের ভিতরে আয়া আমাইছি, আমায়া দেখি সব অবাক হয়েছি।
এই হলো নেপাল।
<laughs> হাই বন্ধুরা, আমি আজকে আসছি 7000
দেখেন জনগণ কি পছন্দ করে, 2,02,000 উপরে শুধু লাভ রিয়ে এবং দিচ্ছে।
এক করে আমার।
এই হলো রিপন মিয়ার ভিডিও। বাংলাদেশে পাঁচজন লোক সুখী থাকলে এর মধ্যে একজন রিপন মিয়া, কারণ উনি কারো নিউজ দেখে না, কি ট্রেন্ডিং চলে সেগুলো শোনার টাইম নেই। উনি নিজেই নিউজ বানায়, উনি নিজেই ট্রেন্ডিং কাপায়, উনি।